ফ্রেন্ডস ক্লাবের সাথে দুর্ধর্ষ এক ইনিংসে 4 রানের জয় নিয়ে শেষ পর্যন্ত মাঠ ছাড়ল শহীদ শাহজাহান সংঘ। দর্শক, পিএইচপি স্টার অব the ম্যাচে আমন্ত্রণ সকলকে, আমি মাহমুদুল আশিক। একই সাথে অভিনন্দন আজকের ম্যাচের স্টার্সদের দুজন দর্শক, যাদের দুজনের বোলিং এবং ব্যাটিং, দুইজনের অসাধারণ ব্যাটিং পারফরমেন্স এবং বোলিং পারফরমেন্সে দ্বিতীয় জয় পেল শহীদ শাহজাহান সংঘ। নওশাদ অসাধারণ একটা বোলিং করেছেন দেখি, 45 রান দিয়ে 10 ওভারে 3 উইকেট নিয়েছেন।
জি আলহামদুলিল্লাহ। আর সবচেয়ে বড় কথা হচ্ছে টিমের জন্য যদি কন্ট্রিবিউট করতে পারি, নিজের কাছে একটা খুব ভালো ফিল হয়, কারণ দিন শেষে কিন্তু টিমটাই সব কিছু। টিমের রেজাল্ট না হলে কিন্তু আমাদের 5 উইকেটেরও কোনো মর্ম থাকে না। সব কিছুর জন্য আলহামদুলিল্লাহ।
রাসেল ভাই, আপনার কাছে যদি আসি, লাস্ট ম্যাচেও দেখেছি 50 রানের একটা ইনিংস খেলেছেন, আজকেও কিন্তু 50 রানের একটা দুর্দান্ত ইনিংস খেলেছেন।
আলহামদুলিল্লাহ। সর্বপ্রথম আসলে বড় করার ইচ্ছা সবারই থাকে, কিন্তু হয় না, আল্লাহ দেয় না আর কি। তো চেষ্টা করব সামনের দিকে, সামনের ম্যাচগুলোতে বড় স্কোর দেওয়ার জন্য দর্শককে।
নওশাদ ভাই, আমি যদি আপনার কাছে আবারও আসি, শহীদ শাহজাহান সংঘ কিন্তু এবারের আসলে একটা ম্যাচও তেমন আমরা শুরুর দিকে জয় দেখিনি, লাস্ট ম্যাচে একটা জয় দেখেছি, আজকের ম্যাচে দুইটা জয়। আসলে কেমন লাগছে এই দুইটা জয় পেয়ে, আর পরবর্তী ম্যাচগুলোর জন্য কি প্রত্যাশা রাখছেন?
জি অবশ্যই, আমি সব ম্যাচ খেলিনি, তবে যে কয়টা ম্যাচে আমি জয়েন করেছি সে ম্যাচে তার আগে ম্যাচগুলো হেরেছিল, সেটা একটা আলাদা প্রেশার ছিল আমাদের উপরে। তারপরে যে আমরা খুব ভালোভাবে সবাই ওভারকাম করছে, এটা অনেক ভালো, অনেক দুর্দান্ত একটা এফোর্ট ছিল সবার। আলহামদুলিল্লাহ সব কিছুর জন্য।
এই যে প্রথমে সাতটা ম্যাচের মধ্যে হচ্ছে অনেকগুলো হার ছিল, আজকে টানা দুইটা ম্যাচে জয়, এই দুইটা ম্যাচে জয়ের মধ্য দিয়ে দলের মধ্যে বুস্ট আপটা কেমন বিল্ড আপ হয়েছে বলে মনে হচ্ছে আপনার কাছে?
জি, সবার ইচ্ছা ছিল জিতার ক্ষুধাটা সবার কাছে ছিল বলেই আমরা হয়তো লাস্ট দুইটা ম্যাচ উইন করতে পারছি। হয়তো লাকে ফেভার কারণে আগের ম্যাচগুলোতে কাছে গিয়ে গিয়ে হয়তো 2-3টা ম্যাচ হেরে গেছি আমরা, তাও জিতা ম্যাচ ছিল, হয়তো ওগুলো জিতা থাকলে আমরা হয়তো আরও একটু সামনে থাকতাম।
8 ম্যাচে দুইটা জয়, 6টাতেই কিন্তু হার। আর যদি বলি, আর কিন্তু এবার আসলে 3টা ম্যাচ রয়েছে, 3টা ম্যাচের জন্য কীরকম প্রিপারেশন নিচ্ছেন এবং নিজের প্রত্যাশাটা আসলে কী রাখছেন দলের জন্য এবং নিজের জন্য?
সবাই আল্লাহর রহমতে চেষ্টা করব সামনের ম্যাচগুলোতে উইন করার জন্য।
নওশাদ ভাই, আর 3টা ম্যাচ রয়েছে, 3টা ম্যাচে কীরকম প্রস্তুতি নিচ্ছেন এবং আপনি কিন্তু অসাধারণ বোলিং করছেন, আগের ম্যাচগুলো তো দেখেছি, নিজের প্রত্যাশা কী রাখছেন আসলে এবারের আসলে আর 3টা ম্যাচে?
জি, ফোকাস থাকবে যে টিমে যেটা নিড সেই অনুযায়ী বোলিং করা। আর আমি যেটা বললাম, দিন শেষে কিন্তু টিমটাই ইম্পর্টেন্ট। আমি যেখানেই বোলিং করি, পাওয়ার প্লেতে করি, পাওয়ার প্লের বাইরে করি, আমি চেষ্টা করব আমি আমার বেস্টটা বোলিং করা, যাতে টিমটা আমার কাছ থেকে বেনিফিট হয়, এটাই।
সর্বশেষ যদি দুজনের কাছে একসাথে জানতে চাইবো, আগে আপনার কাছে আসি, দলের সাপোর্টটা কেমন দেখছেন এবং হচ্ছে নিজের এবং কি প্রত্যাশা রাখছেন?
অবশ্যই দলের সাপোর্ট খুব ভালো, কারণ আপনি জানেন 11 জন আমরা মাঠে খেলছি, বাইরে থেকে যদি ভালো একটা সাপোর্ট না হয় তাহলে কিন্তু ভিতরের 11 জন খেলতে পারবে না। দুর্দান্ত, খুব ভালো আমাদের টিম অফিসিয়াল, আমাদের বাইরের বেঞ্চের প্লেয়ারগুলো আমাদের খুব ভালো সাপোর্ট করছে। তার মধ্যে যে গরম, এই গরমের মধ্যে তারা আমাদেরকে অনেক ভালো সাপোর্ট করছে।
নওশাদ ভাই বলছিলেন টিম ম্যানেজমেন্টের অসাধারণ সাপোর্টের কথা, আপনার কি মনে হচ্ছে আসলে?
জি অবশ্যই, আমাদের টিম ম্যানেজমেন্ট এবং বাইরে যারা ছিল সবার সাপোর্টের কারণে হয়তো আমরা আজকে ম্যাচগুলো উইন নিতে পারছি। আসলে একটা ম্যাচ উইন হইতে সবারই সাপোর্ট লাগে, তো টিম বয় থেকে শুরু করে কোচ, অফিসিয়াল, প্লেয়ার সবাই সাপোর্ট দিছে বলে আমরা আজকে ম্যাচটা উইন করতে পারছি।
ধন্যবাদ, একই সাথে অভিনন্দন দুজনের জন্য পরবর্তী ম্যাচগুলোর জন্য। দর্শক, কথা বলছিলাম শহীদ শাহজাহান সংঘের দুজন বলার এবং ব্যাটারের সাথে, যাদের অসাধারণ পারফরমেন্সে দ্বিতীয় জয় পেল শহীদ শাহজাহান সংঘ। এই ছিল আজকের PHP star of the match. দেখা হবে কাল নতুন কোনো স্টারকে নিয়ে, সেই পর্যন্ত থাকুন এন স্পোর্টসের সঙ্গে।